হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল মিম্বরে উঠেছেন, জুমার মিম্বরে খুতবা দেওয়ার জন্য উঠেছেন। প্রথম মিম্বরে ওঠার পরে আল্লাহর রাসূল বললেন আমিন, দ্বিতীয় মিম্বরে ওঠার পরে বললেন আমিন, তৃতীয় মিম্বরে ওঠার পরে বললেন আমিন। সাহাবায়ে কেরাম পরে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তিন তিনবার আমিন বললেন, আমরা কিছুই তো বুঝলাম না, আমাদেরকে বুঝাইয়া দেন। আল্লাহর রাসূল বলেন, প্রথম মিম্বরে যখন উঠলাম, জিব্রাইল এসেছে, জিব্রাইল এসে বলেছে, ওই মানুষটা ধ্বংস হয়ে যাক, ওই মানুষটা বরবাদ হয়ে যাক, যেই মানুষটার কাছে নবীজি আপনার নাম নেওয়া হইল, কিন্তু সে আপনার উপর দুরূদ পড়ল না, ওই মানুষটা হালাক হয়ে যাক, আপনার নাম শোনার পরেও সে দুরূদ পড়ল না। আমি বললাম আমিন। আবার যখন দ্বিতীয় মিম্বরে উঠলাম, ফেরেশতা বলল, ওই মানুষটা ধ্বংস হয়ে যাক, যে তার জীবন দশায় তার মা বাপকে পাইল, কিন্তু মা বাবার খেদমত কইরা জান্নাত কামাইতে পারল না। আমি বললাম আমিন। তারপরে তৃতীয় মিম্বরে যখন উঠলাম, জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মানুষটা ধ্বংস হয়ে যাক, যে মাহে রমজান পাইল কিন্তু তার জীবনের গুনাহগুলি মাফ করাইতে পারল না, জীবনের গুনাহগুলি মাহে রমজান পাওয়ার পরেও মাফ হইল না। আল্লাহর রসুল বললেন আমিন, মানে কবুল হয়ে যাক। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, মাহে রমজান পাইবেন কিন্তু গুনাহ মাফ করাইতে পারবেন না, তা হবে না। অবশ্যই এই সিয়াম সাধনার মাসে, এই রোজার মাসে আমরা আল্লাহর দরবারে বেশি বেশি তাওবা ইস্তিগফার করব, নিজের গুনাহগুলি যেন মাফ হয়ে যায়।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال تعالى في شان حبيبه ومحبوبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محمد وعلى آل سيدنا. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت.
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের এই পবিত্র রমজানুল মুবারকের প্রথম জুমায় আমাদের সকলকে হাজির করেছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের সামনে চলে এসেছে মাহে রমজান, পবিত্র মাস, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস। এই মাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের গুনাহ মাফের মাস। আল্লাহর রাসূল বলেছেন, মান ফারিহা বিদুখুলি রমাজান হারামাল্লাহু জাসাদাহু আলান নিরান। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজার মাস আসলে, রোজার মাস প্রবেশ করলে যার মনে আনন্দ লাগে, খুশি লাগে, তার জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সম্মানিত হাজিরিন, অন্য হাদিসের মধ্যে এসেছে, আমার নবী বলেছেন, আমার উম্মত যদি জানতো রোজার মাসের কত ফজিলত, আমার উম্মত যদি বুঝতো রোজার মাসের কত ফজিলত, আল্লাহর কাছে আশা করত আল্লাহ যেন সারাটা বছর রোজা দিয়ে দেয়। এত ফজিলতপূর্ণ মাস হচ্ছে মাহে রমজান। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই রোজার মাসের ফজিলত এত বেশি, এত বেশি, এত বেশি কেন? আল্লাহ পাক কোরআনে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই রোজার মাসের ফজিলত আকাশ চুম্বী। কেন? এ মাসে কোরআন নাজিল হয়েছে।
সম্মানিত হাজিরিন, যে মাসে কোরআন নাজিল হয়েছে ওই মাসটি অত্যন্ত দামি মাস। যে রাতে কোরআন নাজিল হয়েছে ওই রাতটি অত্যন্ত দামি রাত। যেই মানুষটার জীবনে কোরআন সেট হবে, ফিটিং হবে, ওই মানুষটাও আল্লাহর দরবারে অনেক দামি হয়ে যাবে। আজকে রোজার মাস এসেছে, আমরা সিয়াম সাধনা করছি, আমরা আল্লাহর প্রশংসা করছি, আমরা আল্লাহর জন্য রুকু, সিজদা, সাহারি, ইফতার করছি কিনা? হযরত দাউদ আত-তাই রহমতুল্লাহি আলাইহি বলেন, যে রোজার মাসে হঠাৎ করে আমি কোরআন পড়ছিলাম, কোরআন পড়া অবস্থায় আমার ঘুম এসে গেছে। দাউদ আত-তাই বলে, কোরআন পড়তেছি রোজার মাসে আমার ঘুম এসে গেছে, আমি স্বপ্নে যোগে আল্লাহর জান্নাত দেখলাম। দাউদ আত-তাই বলে, আমি স্বপ্নে যোগে দেখলাম আল্লাহর জান্নাত, আর ওই জান্নাতের একটি নহরের পাশে আমি বসা। ভাইয়ের আমার, দাউদ আত-তাই বলতেছে, নহরের পাশে আমি বসা, আমি দেখলাম নহরের ওই পাশে জান্নাতের হুর এবং গেলমানগুলি দেখা যায়। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে হুর এবং গেলমান আছে, আমরা কিন্তু দেখি নাই। দাউদ আত-তাই স্বপ্নে যোগে দেখেছে হুর এবং গিলমান, তাদের চেহারা এত সুন্দর, এত সুন্দর, এত উজ্জ্বল, মনে হয় সূর্যের চেয়েও বেশি আলো চমকাইতেছিল। দাউদ আত-তাই বলে, আমি যখন এই সমস্ত হুর এবং গিলমানগুলি দেখলাম, আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লাম। আমার তেলাওয়াতের সাথে সাথে, আমার পড়ার সাথে সাথে, কালিমা পড়ার সাথে সাথে জান্নাতের হুর গেলমানগুলিও এই কালিমা পড়তে লাগলো। আমি বললাম, এত সুন্দর হুর এবং গিলমান আল্লাহ কার জন্য সৃষ্টি করলেন? প্রশ্নটা করব কার কাছে? দিলে দিলে চিন্তা করছিলাম, এত সুন্দর হুর এবং গিলমানগুলি আল্লাহ পাক কার জন্য সৃষ্টি করলেন? এমন সময় ওই হুর এবং গিলমানগুলি চিৎকার করে আমাকে জবাব দিতে লাগলো, নাহনু লিল হামিদিনা আস-সাইমিনা আর-রাকিঈনা আস-সাজিদিনা ফি শাহরি রমাজান।
ওই হুর এবং গিলমানগুলি আমাকে জবাব শোনাইতে লাগলো, আল্লাহর বান্দারে শোনো, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন যারা রোজার মাসে আল্লাহর প্রশংসা করে, যারা রোজার মাসে রোজা রাখে, যারা রোজার মাসে রুকু দেয়, সেজদা দেয়, আল্লাহ পাক তাদের জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রোজার মাসের প্রত্যেকটা আমলের ফজিলত আছে। রোজার মাসের কোরআন তেলাওয়াতের ফজিলত আছে, রোজার মাসের জিকির আজকারের ফজিলত আছে, রোজার মাসের রুকু সেজদার ফজিলত আছে, রোজার মাসের তাসবিহ তাহলিলের ফজিলত আছে, প্রত্যেকটা আমলের ফজিলত আছে। আল্লাহর রসুল বলেন, রোজার মাসের প্রত্যেকটা আমলের সওয়াব আল্লাহ পাক 70 থেকে 700 গুণ বৃদ্ধি করে দেয়। হাদিসে পাকের মধ্যে এসেছে, যারা রোজা রাখে তাদের উপর আল্লাহ কত খুশি হয়, এটা হাদিসে কুদসি। আল্লাহর রসুল বলেন, হে দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহ পাক কি বলছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। অন্য রিওয়ায়েতে এসেছে আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষেরা, রোজা আমার জন্য, আমি নিজ হাতে তার পুরস্কার দিব। বলেন সুবহানাল্লাহ। রোজা আল্লাহ পাকের জন্য, সাওম, সিয়াম, সাধনা এটা কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সবকিছু, আমাদের জীবনের সবকিছু ইবাদত, আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, যা কিছু আছে সব কিছু, এমনকি আমাদের জীবন, আমাদের মরণ, সব আল্লাহ পাকের জন্য। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষেরা, মাহে রমজানের রোজা আমার জন্য, আর আমি নিজ হাতে তার পুরস্কার দিব। সব ইবাদতের পুরস্কার আল্লাহ পাক ফেরেশতাদের হাতে দিবেন। কিন্তু আমার ভাইয়েরা, রোজার মাসের রোজার পুরস্কার ফেরেশতাদের হাতে নয়, আল্লাহ নিজ হাতে দিবেন। অন্য রেওয়ায়েতে এসেছে, রোজার মাসের পুরস্কার আল্লাহ কি দিয়া বান্দাকে খুশি করবেন? আল্লাহ পাক চান রোজার মাসের পুরস্কার আল্লাহ নিজেই হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। রোজার মাসের পুরস্কার যে কত বেশি, রোজার মাসের ফজিলত পুরস্কার যে কত বেশি, তা বলে কয়ে শেষ করা যাবে? সম্মানিত হাজিরিন, আসুন, এই তো রোজার মাস এসেছে, কয়দিন হয়েছে? 5-6 দিন। হ্যাঁ, আজকে কত রোজা? 6 রোজা হয়ে গেছে, চলে গেছে আমাদের জীবন থেকে 6টি পবিত্র রোজা। আবার যে আগামী বছর রোজার মাস আসবে, আবার যে আমরা এই রোজার মাসের রোজা রাখবো, তা হতেও পারে, নাও হতে পারে, ঠিক কিনা? সুতরাং রোজার মাস পাইয়া যদি নিজের গুনাহ মাফ করাইতে না পারেন, আপনার মতো বদকিসমত পরাকপাল আর কেউ নাই। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল মিম্বরে উঠেছেন, জুমার মিম্বরে খুতবা দেওয়ার জন্য উঠেছেন। প্রথম মিম্বরে ওঠার পরে আল্লাহর রাসূল বললেন আমিন, দ্বিতীয় মিম্বরে ওঠার পরে বললেন আমিন, তৃতীয় মিম্বরে ওঠার পরে বললেন আমিন। সাহাবায়ে কেরাম পরে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তিন তিনবার আমিন বললেন, আমরা কিছুই তো বুঝলাম না, আমাদেরকে বুঝাইয়া দেন। আল্লাহর রাসূল বলেন, প্রথম মিম্বরে যখন উঠলাম, জিব্রাইল এসেছে, জিব্রাইল এসে বলেছে, ওই মানুষটা ধ্বংস হয়ে যাক, ওই মানুষটা বরবাদ হয়ে যাক, যেই মানুষটার কাছে নবীজি আপনার নাম নেওয়া হইল, কিন্তু সে আপনার উপর দুরূদ পড়ল না, ওই মানুষটা হালাক হয়ে যাক, আপনার নাম শোনার পরেও সে দুরূদ পড়ল না। আমি বললাম আমিন। আবার যখন দ্বিতীয় মিম্বরে উঠলাম, ফেরেশতা বলল, ওই মানুষটা ধ্বংস হয়ে যাক, যে তার জীবন দশায় তার মা বাপকে পাইল, কিন্তু মা বাবার খেদমত কইরা জান্নাত কামাইতে পারল না। আমি বললাম আমিন। তারপরে তৃতীয় মিম্বরে যখন উঠলাম, জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মানুষটা ধ্বংস হয়ে যাক, যে মাহে রমজান পাইল কিন্তু তার জীবনের গুনাহগুলি মাফ করাইতে পারল না, জীবনের গুনাহগুলি মাহে রমজান পাওয়ার পরেও মাফ হইল না। আল্লাহর রসুল বললেন আমিন, মানে কবুল হয়ে যাক। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, মাহে রমজান পাইবেন কিন্তু গুনাহ মাফ করাইতে পারবেন না, তা হবে না। অবশ্যই এই সিয়াম সাধনার মাসে, এই রোজার মাসে আমরা আল্লাহর দরবারে বেশি বেশি তাওবা ইস্তিগফার করব, নিজের গুনাহগুলি যেন মাফ হয়ে যায়।
কিয়ামতের ময়দানে যারা রোজাদার তাদের কোনো চিন্তা আছে? কোনো চিন্তা থাকবে না। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ফেরেশতারা দেখবে কিছু মানুষ হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত, কিন্তু কিছু মানুষকে দেখা যাচ্ছে তারা উড়ে উড়ে জান্নাতে চলে যাচ্ছে। ফেরেশতারা তখন তাদেরকে প্রশ্ন করবে, হাল রাআইতুমুল হিসাব, হাল রাআইতুমুস সিরাত। ওরে আল্লাহর বান্দারা, দুনিয়ার সব মানুষেরা হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত আছে, দুনিয়ার সব মানুষেরা হাসরবাসীরা হিসাব নিয়ে আল্লাহর সামনে পেরেশানিতে আছে, কিন্তু তোমাদেরকে দেখতেছি হিসাবের কোনো চিন্তা নাই, তোমাদের নিকাশের কোনো চিন্তা নাই, তোমরা উড়ে উড়ে জান্নাতে চলে যাচ্ছ। তোমরা কি হিসাব দেখো নাই? তারা বলবে না, হিসাব কি আমরা দেখি নাই। তোমরা কি পুল সিরাত দেখো নাই? ফেরেশতারা প্রশ্ন করার পরে তারা বলবে না, আমরা পুল সিরাতও দেখি নাই। ফেরেশতারা বলবে তোমরা আবার কারা? তোমরা হিসাব দেখো নাই, নিকাশ দেখো নাই, পুল সিরাত দেখো নাই, তোমরা উড়ে উড়ে নূরের পাখা দিয়ে জান্নাতে চলে যাচ্ছ, তোমরা কি আমল করছো? সুবহানাল্লাহ। তারা চিৎকার করে ফেরেশতাদেরকে বলতে থাকবে, ওরে আল্লাহর নূরের ফেরেশতারা, আবাদানাল্লাহ সিররান ফি দারিদ দুনিয়া আদখালনাল জান্নাতা সিররান ফি দারিল আখিরা। আমরা দুনিয়াতে গোপন ইবাদত করেছি, গোপন ইবাদত। আমরা দুনিয়াতে গোপন ইবাদত, রোজার মাসের রোজা এটা গোপন ইবাদত, এই ইবাদতটা আমরা করেছি। আর গোপনে সব মানুষেরা যখন ঘুমিয়ে থাকতো রোজার মাসে, আমরা উঠে উঠে ইস্তেগফার পড়েছি, তাহাজ্জুদের নামাজ পড়া মানুষদেরকে না দেখায় আল্লাহর কাছে গুনাহ মাফ চাইছি, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিয়েছেন। ওই গোপন ইবাদতগুলি করার কারণে আজকে দেখো হাসরবাসীরা হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত, আমরা গোপনে আল্লাহর জান্নাতে চলে যাচ্ছি। সম্মানিত হাজিরিন, রোজার মাসের ফজিলত গ্রহণ করতে হবে। রোজার মাসের ফজিলত যদি গ্রহণ না করি, আমার আপনার মতো পোড়া কপাল আর মন্দ কপাল এই পৃথিবীতে দ্বিতীয় আরেকজন নাই, ঠিক কিনা? আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে দুইটা নূর দিয়েছি। ইন্নী আ'তাইতু লি উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরাইনে কাইলা ইয়াজুরুহুম যুলুমাতান। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, মুসা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে দুইটা নূর দিয়েছি, যেই দুইটা নূরের দ্বারা, নূরের কারণে দুইটা অন্ধকার থেকে তারা বেঁচে যাবে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিলেন, রব্বুল আলামিন, ইয়া রাব ওমান নূরানে, ইয়া রাব, দুইটা নূর কি? রব্বুল আলামিন যেই দুইটা নূর দিয়েছ, ওই দুইটা নূর কি আমার জানতে ইচ্ছে করে। আল্লাহ পাক বললেন, নূরুর রমাজান ও নূরুল কোরআন, নূরুর রমাজান ও নূরুল কোরআন। একটা হচ্ছে রোজার মাসের নূর। রোজার মাস কি সাধারণ কোন মাস? এ মাস নূরের মাস। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন মুসারে, একটা হচ্ছে রোজার মাসের নূর, আরেকটা হচ্ছে কোরআনের নূর। এই দুইটা নূর যারা আঁকড়ে ধরবে, আমি তাদেরকে দুইটা অন্ধকার থেকে বাঁচাইয়া দিব। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, দুইটা অন্ধকার আবার কি? আমার তো জানতে ইচ্ছা করে। আল্লাহ পাক বললেন, জুলমাতুল কবরি ওয়া জুলমাতু ইয়াউমুল কিয়ামা। একটা হচ্ছে কবরের অন্ধকার, আরেকটা হচ্ছে কিয়ামতের দিনের অন্ধকার। যারা রোজার মাসের রোজা রাখবে আর এই রোজার মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, রোজার মাসের রোজা রাখবে আর কোরআন অনুযায়ী আমল করবে, আল্লাহ পাক তাদেরকে কবরে যে অন্ধকার আছে এটা বুঝতে দিবেন না। কবরের অন্ধকার যে কঠিন অন্ধকার, এই অন্ধকার বুঝতে দিবেন না বান্দাকে, আর কিয়ামতের দিনের অন্ধকারও বান্দাকে বুঝতে দিবেন না। আল্লাহ পাক কবরের অন্ধকার আলোকিত করে দিবেন, কিয়ামতের অন্ধকারকে নুরানি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, রোজার মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন হেদায়েতের জন্য। রোজার মাস আসলো, কিন্তু আমরা হেদায়েত যদি না হই তাইলে বুঝবো যে রোজায় আমাদেরকে আসর করতে পারে নাই। আমরা রোজা রেখেছি কিন্তু রোজার ফজিলত পাই নাই। দুইটা কারণ হইতে পারে যদি আপনি হেদায়েত না পান। এক নম্বরের কারণ হচ্ছে যদি আপনি রোজার মাসের রোজা না রাখেন তাইলে আপনি হেদায়েত পাবেন না। আরেক নম্বর হচ্ছে যদি রোজার মাসের রোজা রেখেছেন তারপরও হেদায়েত পান নাই, বোঝা যাবে রোজা কবুল হয় নাই।
রোজা কেন কবুল হইল না? কারণ আছে, কারণ আছে। রোজা কবুল না হওয়ার কারণ আছে। আল্লাহর রাসূল বলেছেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু' ওয়া রুব্বা কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লাস সাহার। আমার রাসূল আজ থেকে 1500 বছর আগে বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, অনেক রোজাদার এমন আছে সারা দিন উপবাস থাকে, কিন্তু তাদের উপবাস থাকা ছাড়া আর কিছুই হয় না, কারণ তারা রোজাও রেখেছে, মিথ্যাও বলেছে। ঠিক কিনা? অনেকে আছে রোজা রাখে, নামাজ পড়ে না। রোজা হবে? বলেন, রোজার ফজিলত পাবেন? রোজা রাখে, গুনার কাজ করে, অসংখ্য অগণিত গুনার কাজ যেগুলি আগে করতো ওগুলি ছাড়ে নাই, রোজাও রাখে আবার গুনার কাজও করে, তার রোজার কোন ফজিলত সে পাবে? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাকে চিনবেন না এবং নিজ হাতে পুরস্কারও দিবেন না। ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই রোজার মাসের পবিত্রতা আমরা রক্ষা করব। রাস্তাঘাটে, দোকানে পাটে, এদিকে সেদিকে খাওয়া তো প্রশ্নই আসে না। এমন কোন কাজ করব না যে কাজ করলে মানুষ বোঝে যে এই লোকটা আজকে রোজা রাখে নাই। সম্মানিত হাজিরিন, রোজার পবিত্রতা রক্ষাকারী সে গুনাহগার যদি হয়, রোজার পবিত্রতা রক্ষাকারী যদি গুনাহগার হয়, আল্লাহ তাকে হেদায়েত দেয়, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেয়। কিতাবে এসেছে একজন হিন্দু মাজুসির কথা, সে রোজার পবিত্রতা রক্ষা করেছে। কিভাবে? ওই মাজুসি শিশু সন্তান নিয়ে বাজারে গেছে, ফল ফ্রুট কিনে, কলা কিনে, শিশু সন্তান ছোট বাচ্চাটার হাতে দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে দেখে ছোট বাচ্চাটা কলা খাচ্ছে। ভাইয়ের আমার, সে বাচ্চাটাকে একটা ধমক দিল, একটা থাপ্পড় দিল, বেয়াদব, রোজার মাস চলছে মুসলমানের, আর তুমি রোজার পবিত্রতা নষ্ট করছো। এ কথা বলে ছোট্ট বাচ্চাকে শাসন করেছে। তার এই শাসন আল্লাহর কাছে বড় পছন্দ হয়ে গেছে। ভাইয়ের আমার, সে যখন মৃত্যু শয্যায় শুয়ে পড়ল, কে জানি অদৃশ্য থেকে আওয়াজ দিয়ে বলছিল, তাকে কে যেন কালিমার তালকিন দিচ্ছিল যে দেখো, তুমি কালিমা পড়তে দেরি হবে, আল্লাহর জান্নাতে যাইতে তোমার দেরি হবে না। ভাইয়ের আমার, এই মাজুসি আর হিন্দু লোকটা সে কালিমা পড়তে পড়তে আল্লাহর জান্নাতে চলে গেল।
একটা মাত্র কারণ ছিল রোজার মাসের পবিত্রতা রক্ষা করেছে। রোজার মাসের পবিত্রতা রক্ষা করার কারণে একজন অমুসলিমকে আল্লাহ পাক দিন দিয়া, ইসলাম দিয়া, ঈমান দিয়া জান্নাতি বানায়া তারপরে কবরে নিছে। ভাইয়েরা আমার, আমরা মুসলমানের সন্তান, মুসলমান, আমরা যদি রোজার মাসের পবিত্রতা রক্ষা করি আমাদের জন্য পুরস্কার আছে কিনা? আল্লাহর দরবারে আমাদের অসংখ্য অগণিত পুরস্কার আছে। আল্লাহ যেন আমাদেরকে সেই পুরস্কার নেওয়ার তৌফিক দান করে। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি আলামিন।